দর্শক বিন্দু, দুঃসময় টিভি সকাল একটা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সারা দেশে চলছে ভয়ঙ্কর কোঠা আন্দোলন। এই আন্দোলনকে সাধারণ কোনো আন্দোলন ভেবে ভুল করলে আপনি করবেন পৃথিবীর সব থেকে বড় ভুল। এটা কোনো সাধারণ আন্দোলন নয়, এখানে শিক্ষার্থী সহ শিক্ষক এবং অভিভাবকরা নেমে গেছে এই আন্দোলনে। যারা দেখেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং বায়ান্নর ভাষা আন্দোলন, তারা দুইটার স্বাদই পাবে এই চব্বিশের কোঠা আন্দোলন। বিস্তারিত জানাবেন ঢাকা থেকে এলেক্স সৌহার্দ্য। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। হ্যালো অ্যালেক্স সৌহার্দ্য, আপনি কি আমাদের সাথে আছেন? হ্যালো অ্যালেক্স সৌহার্দ্য, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
হ্যালো অ্যালেক্স সৌহার্দ্য, আপনি কি শুনতে পাচ্ছেন? অ্যালেক্স সৌহার্দ্য, এখন ঢাকার অবস্থা কি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন, ঢাকায় এখন কি অবস্থা এই আন্দোলনে?
এই মুহূর্তে ঢাকার খবর জানার আগে আমার খবর জানা আপনার জন্য অত্যন্ত জরুরি স্যার। সকাল থেকে পঞ্চাশে লাঠির বাড়ি খেতে খেতে স্যার আমার এই অবস্থা। আর ইট পাটকেল গুলি গুলা সহ্য করতে করতে আমার মনে হচ্ছে কোথায় এসেছি আমি, কোথায় এসেছি আমি। দেখতেই পাচ্ছেন আমার দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা। একটু আগে ইমার্জেন্সিতে ছিলাম, ইমার্জেন্সি থেকে লাথি মেরে বের করে দিয়েছে। ডাক্তার বলেছে কোনো রিপোর্টারদের আমাদের হসপিটালে জায়গা নাই। তাই স্যার আমি এই চাকরি আর করতে পারবো না স্যার। এই চাকরি করতে এই চাকরি স্যার বুকের ভিতর স্যার, এই চাকরি স্যার আমি করতে পারবো না স্যার। এই চাকরি করতে গেলে স্যার অনেক রিস্ক স্যার। আমি এলেক্স সৌহার্দ্য, এলেক্স সৌহার্দ্য আপনি ঠিক আছেন তো? এলেক্স সৌহার্দ্য, আপনি আমার কথা শুনতে। দর্শক মন্ডলী, আমরা খুবই মর্মাহত। আমরা আপনাদেরকে বিরক্ত করতে যাচ্ছি না। আমরা আপনার বুঝলেনই তো ঢাকার অবস্থা কি। এখন আমরা চট্টগ্রামে চলে যাব। চট্টগ্রামে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রিন্স সৌহার্দ্য। প্রিন্স সৌহার্দ্য আমাদের চট্টগ্রামের খবর জানাবে। হ্যালো প্রিন্সের সৌহার্দ্য, প্রিন্স সৌহার্দ্য, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো। হ্যাঁ স্যার, আমি শুনতে পাচ্ছি স্যার। জি, আসলে আমরা জানতে চাচ্ছি এখন চট্টগ্রামের অবস্থা কি স্যার। এই মুহূর্তে চট্টগ্রামের খবর হচ্ছে প্রিন্স সৌহার্দ্য, প্রিন্স সৌহার্দ্য আপনি ঠিক আছেন? প্রিন্স দর্শক বৃন্দ, আপনারা বুঝলেন কি অবস্থা। এখন আমার প্রাণের সংকট দায়ক, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। দুঃসময় টিভি থেকে আমি বিদায় নিচ্ছি। আমি সৌহার্দ্য, আপনাদের কাছ থেকে সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে দেখে ফেলে সবাই।